জয়নগর থেকে আটটি তাজা বোমা সহ গ্রেফতার এক যুবক। পুলিশের তৎপরতায় জয়নগরের উত্তর দুর্গাপুর থেকে উদ্ধার আটটি তাজা বোমা, গ্রেফতার এক যুবক। গোপন সূত্রে খবর পেয়ে জয়নগর থানার আইসি পার্থ সারথী পালের নির্দেশে এসআই শুভঙ্কর করণ ও তার টিম বৃহস্পতিবার রাতে জয়নগর থানার উত্তর দুর্গাপুর পঞ্চায়েতের জামে মসজিদের কাছ থেকে শেখপাড়া এলাকা থেকে চৌত্রিশ বছরের আজাদ শেখ নামে এক যুবককে গ্রেফতার করে। তার বাড়ির কাছের বাগান থেকে উদ্ধার হয় আটটি তাজা বোমা। ধৃতকে শুক্রবার দুপুরে জয়নগর থানা থেকে বারুইপুর মহকুমা আদালতে পাঠানো হয়। ধৃতকে ছদিনের পুলিশ হেফাজতের আবেদন করেছে জয়নগর থানার তদন্তকারী পুলিশ। তবে কি কারণে বোমা মজুত করছিল সে আর তার সাথে কারা কারা জড়িত আছে তা জানার চেষ্টা করছে জয়নগর থানার পুলিশ।
একটু দাঁড়িয়ে।
জয়নগর থেকে তপন কুমার দাসের রিপোর্ট, D N News Bangla.